জয়লাত কুররাতু আইনি ফিস সালাহ, যার চক্ষু শীতল হইতো, ঠান্ডা হইতো নামাজে। আর নামাজ পড়ার আগেও যেই অবস্থা ছিল, নামাজের ভিতরেও সেই অবস্থা, নামাজ থেকে বেরিয়ে মসজিদে বেরিয়ে একই অবস্থা। তাহলে আপনার নামাজে কোনো খুশুও নেই, আর আপনি খাশিঈনদের অন্তর্ভুক্ত না, আর এই নামাজ আপনাকে সংশোধনও করতে পারবে না, কারণ নামাজের আপনার পার্টস ঠিক নেই। বিনয়ী কারা? তাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যাদের নিশ্চিত বিশ্বাস রয়েছে। জান মানে অনুমান হয়, জান মানে ধারণা হয়, আর জান মানে ইয়াকিনও হয় আরবি ভাষা। এখানে ইয়াকিনের অর্থে যাদের দৃঢ় বিশ্বাস রয়েছে, কারা আল্লাহর সামনে বিনয়ী আর কারা নামাজের হেফাজত করতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজে কোনো ঘাটতি করবে না, যাদের দৃঢ় বিশ্বাস রয়েছে আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যে তারা নিশ্চিত তাদের প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবেই, আল্লাহর সামনে হাজির হতেই হবে, আল্লাহর সামনে হিসাব দিতেই হবে। যার দৃঢ় বিশ্বাস রয়েছে, তাহলে আখিরাতের প্রতি ইয়াকিন, হিসাবের প্রতি দৃঢ় বিশ্বাস, জবাবদেহিতার চিন্তা যার রয়েছে, তারা হচ্ছে বিনয়ী, আর তারাই নামাজের হেফাজত করবে। যদি আপনার বিশ্বাস থাকে যে জামাত ছেড়ে দিলে আল্লাহর সামনে আসামি হয়ে দাঁড়াইতে হবে, ফজরে সূর্য উঠে গেলে আল্লাহর সামনে আসামি হয়ে দাঁড়াইতে হবে, মোনাফেক হয়ে দাঁড়াইতে হবে, নামাজ ছুটে গেলে কাফেরদের সারিতে দাঁড়াইতে হবে ছেড়ে দিলে অবহেলা করে, তাহলে আপনি কখনো নামাজ ছাড়তে পারেন না, কখনো জামাত ছাড়তে পারেন না, কখনো সূর্য উঠিয়ে দিতে পারেন না, কখনো নিদ্রাকে, ঘুমকে আপনি অগ্রাধিকার দিতে পারেন না আপনার নামাজের ওপর। ও আন্নাহুম ইলাইহি রাজিউন, আর তাদেরকে তার কাছে প্রত্যাবর্তন করতে হবে, বিশ্বাস আছে। তারপরে আল্লাহ রাব্বুল বনি ইসরাইলদেরকে সম্বোধন করে তাদের ওপর যে আল্লাহ অনুগ্রহ করেছেন, বহু নিয়ামত দিয়েছেন, স্মরণ করাচ্ছেন। তাদেরকে আল্লাহ ফজিলত, শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন সেই যুগে। শেষ উম্মত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আসার পূর্ব পর্যন্ত, পূর্ব যুগ পর্যন্ত এই বনি ইসরাইলদেরকে, মুসা আলাইহিস সালামের জাতিকে, ইয়াকুব আলাইহিস সালামের বংশধরকে মানব জাতির মধ্যে সবচাইতে বেশি ফজিলত, শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছিল। যখন তারা আল্লাহর কিতাব তাওরাতের কি করলো, অপব্যাখ্যা করলো, শব্দের বিকৃতি ঘটাইলো, অর্থের বিকৃতি ঘটাইলো, খেয়াল খুশি ধর্ম পালন করলো, কিছু সংযোজন করলো, কিছু কর্তন করলো, নিজের মতো করে ধর্মকে তৈরি করে নেওয়া, নিজের মতো করে খেয়াল খুশি ধর্ম পালন করা শুরু করলো। এক তৌহিদের জায়গায় তারা আল্লাহর পুত্র সাব্যস্ত করলো, শিরকে লিপ্ত হইল, ইত্যাদি বহু অপরাধ, ঘুষে, তারপরে আপনার সুদে, আর বহু অন্যায় যখন লিপ্ত হইল, বিভিন্ন পাপে যখন লিপ্ত হইল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে এই ফজিলত, শ্রেষ্ঠত্ব, নেতৃত্ব কেড়ে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে দিয়ে দিলেন, যা সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে রয়েছে যে তোমরা শ্রেষ্ঠ উম্মত, কুনতুম খায়রা উম্মাহ।
এখান থেকে যে আলোচনাগুলি আসবে এতে বেশ কিছু নিয়ামত, যে নিয়ামতগুলি আল্লাহ দিয়েছেন বনি ইসরায়েলকে, ওই নিয়ামতগুলির কথা আলোচনা হবে সংক্ষেপে। বিস্তারিত আলোচনা দেখার জন্য সূরা আরাফের আয়াত নম্বর 103 থেকে শুরু করে আয়াত নম্বর 155 পর্যন্ত বিস্তারিত হতে আলোচনা। প্রত্যেকটি বিষয় এখানে এক লাইনে বর্ণিত হয়েছে, ওখানে হয়তো লম্বা করে বর্ণনা করা হয়েছে। যারা অতিরিক্ত জানতে চান সূরা আরাফের তাফসীর পড়ে নেবেন অথবা শুনে নেবেন। আমরা সূরা আরাফের তাফসীর এর পূর্বে করে ফেলেছি। মহান আল্লাহ বলছেন, ইয়া বানি ইসরাইল, হে ইসরাইল বংশধর। ইসরাইল কার নাম? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম কার ছেলে? ইসহাক নবী আলাইহিস সালামের ছেলে। ইসহাক নবী কার ছেলে? ইব্রাহিম। মানে ইব্রাহিম আলাইহিস সালামের পোতা বা ছেলের ঘরের নাতি। হ্যাঁ, কে? ইয়াকুব আলাইহিস সালাম। তার কয় ছেলে ছিল? 12 ছেলে। 12 ছেলেতে বিশাল বিশাল 12 বংশ পয়দা হয়ে যায় মুসা আলাইহিস সালাম যুগ আস্তে আস্তে। ইউসুফ আলাইহিস সালামেরা 12 ভাই, আর ইউসুফ আলাইহিস সালামের 12 ভাই থেকে 12টা বিরাট বিরাট বংশ পয়দা হয়। জি হ্যাঁ, এক এক বংশে কয়েকশো বা হাজার হাজার মানুষ। জি, তাদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম মিশরের গোলামের জীবন থেকে মুক্ত হয়ে লোহিত সাগর পার করে এই যে সাইনার মরুভূমিতে তিহের ময়দানে এসে আশ্রয় নিলেন। এখান থেকে আল্লাহর হুকুম যে এখন তোমাদেরকে তোমাদের পূর্বপুরুষদের দেশ শামদেশ, ফিলিস্তিন, প্যালেস্টাইনে তোমাদেরকে যেতে হবে, বাইতুল মুকাদ্দাসে ঢুকতে হবে, সেখানে যেতে হবে সেই মোবারক ভূমিতে। এবং সেখানে জালেম শাসক কাফের আমালেকা, দুর্দান্ত জাতি, সেই জাতির রাজত্ব চলছে, তাদের বিরুদ্ধে তোমাদেরকে জিহাদ করতে হবে, সশস্ত্র লড়াই করতে হবে। তারা রাজি হইল না। যখন রাজি হইল না, বলছে আমরা পারবো না। মুসা ইজহাব আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়েদুন। মুসা, আপনি আর আপনার রব যান। কত বড় বেয়াদব, আপনি আর আপনার আল্লাহ। বলে না যে কত বড় বেয়াদব, চিন্তা করেন যদি বলে যে তুমি আর তোমার বাপ যাও, এইটাতে তো কত বড় বেয়াদবি, তাই না? তোমার বাপ বেটাই কাজ করো, কত বড় বেয়াদবি মনে হচ্ছে কথা। তাহলে তুমি আর তোমার রব মানে ওদের রব নয়। কত বড় শয়তান ইহুদি জাতি। ইযহাব আনতা ওয়া রব্বুকা, তুমি আর তোমার রব যাও, ফাকাতিলা, তোমরা রব আর তুমি মিলে কি করো, তোমরা লড়াই করো, আর আমরা দেখছি যখন দেখো লড়াই করে পরাজিত করে দিয়েছে আমালেকাদেরকে, আর ওরা বিতাড়িত হয়েছে, আমরা তখন আরামে ঢুকে যাব। ইন্না হাহুনা কায়েদুন, এইখানে আমরা তিহের ময়দানে এই সাইনার মরুভূমিতে আমরা এখানে বসে অপেক্ষায় রয়েছি। যখন বলবেন যে হ্যাঁ আমরা জিতে নিয়েছি, তখন বাইতুল মুকাদ্দাস আরামে ঢুকে যাব, আরামের জীবন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে বনি ইসরাইল, উযকুরু নেমাতি, আমার অনুগ্রহকে স্মরণ করো, আল্লাতী আনআমতু আলাইকুম, যা দিয়ে আমি অনুগ্রহিত করেছি তোমাদেরকে, যার দ্বারা কি করেছি, অনুগৃহীত করেছি, যেই পুরস্কার তোমাদেরকে দিয়েছি। ও আন্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন, আর আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি বিশ্বজগতের মানুষের ওপর, বিশ্বজগতের মানুষের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছি। তো বিশ্বজগতের মানুষ কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের ওপর তাহলে তো আয়াতে সংঘর্ষ হয়ে যায় যে এই উম্মতকে বলা হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মত, আর এখানে বলছে বিশ্বজগতের মানুষের ওপর কি করেছি, তোমাদেরকে শ্রেষ্ঠতা দান করেছে। এই জন্য মুফাসসিরিনগণ বলেছেন যে ফাদ্দালতুকুম আলাল আলামিন আলা আলামি জামানিহিম, সেই যুগের যত মানুষরা ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত যত মানুষরা এসেছিল আর ছিল, তাদের মাঝে বনি ইসরাইলদেরকে শ্রেষ্ঠত্ব ফজিলত দেওয়া হয়েছিল। এই শ্রেষ্ঠত্ব ফজিলতের ভিত্তিতেই সমস্ত নবী রসুলগণ এসছেন ইসহাক ইয়াকুব বংশের, হ্যাঁ, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব যে ইসরাইল, তার বংশের সমস্ত নবীগণ এসছেন। একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশে মক্কাতুল মুকাররমায় একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আল্লাহ প্রেরণ করেছেন। ইসমাইল বংশে শেষ নবী পাঠিয়ে তাদের কাছ থেকে তাদের অপকর্মের কারণে, তাদের পাপাচারের কারণে তাদের নেতৃত্ব, তাদের শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে দিয়ে দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে। এবং গত সপ্তাহে বলেছিলাম যে এর বাস্তব প্রমাণ মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য অন্য আম্বিয়া রাসূলগণ ইমামতির মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে এখন নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, ফজিলত কার কাছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের কাছে।